কামাল দেখাচ্ছে, কামাল দেখা দেখিয়ে দাও। হ্যাঁ দিতেছে, কামাল দাদা ধরে নিয়েছে মাছ, দেখিয়ে দাও ভিডিওতে। ফেলতে ফেলতে ছোটো মাছ কালবাউস নেওয়া যাবে। হ্যাঁ দিচ্ছে। যে যেতে না যেতে একদম হিট। এক আমরা এসেছি আজকে চারজন, এই যে একজন, দুজন, ওখানে একজন, তিনজন আর চারজন। আজকে আমরা এনজয় করব, মাছ ধরব, বড় বড় মাছ ধরার অভিপ্রায় নিয়ে আজকে আমি এই দিকে দিয়ে চলে এসেছি। আমরা নিয়ে এসেছি ডাব, আমরা নিয়ে এসেছি হুইল, আমরা টোপ সিস্টেম, হাত ছিপ, এই যে আমাদের হুইল ভরা আছে, আমাদের খাবার জন্য চিড়েও আছে। আমরা আজকে জলও এনেছি। আজকে আমরা এখানে রান্না করব, রান্না করে মাংস ভাত খাবো এবং আমরা এনজয় করে মাছ ধরবো। এই যে কলা গাছ, কলা গাছের এটাই আমরা জায়গাটা ঠিক করলাম, এই জায়গা থেকে আজকে আমরা মাছ ধরবো। এই একটা আমাদের সিট, এই সিটে আমরা বসে পড়ব। যে স্পেশাল চার এবং টোপ, এবং সেই স্পেশাল চার এবং টোপ দিয়ে আজকে আমরা মাছ ধরবো। আমরা দেখাবো ডাব পদ্ধতিতে আজকে মাছ ধরবো, আমরা টোপ পদ্ধতিতেও মাছ ধরবো। আমরা মিষ্টি চারও এনেছি, আমরা হাত ছিপ ফেলবো, আমরা বিভিন্ন ধরনের মাছ আমরা আজকে ধরবো। কামালদা জাস্ট আমার পাশে আছে এই ঘাটে, দীপু এখানে, আরিফদা এখানে। আমরা এই যে চারজন এসেছি, চারজনে আমরা বসার পজিশনটা দেখে দিচ্ছি। জাস্ট এই কামাল দেখাচ্ছে, কামাল দেখা দেখিয়ে দাও। হ্যাঁ দিতেছে, কামাল দাদা ধরে নিয়েছে মাছ, দেখিয়ে দাও ভিডিওতে। ফেলতে ফেলতে ছোটো মাছ কালবাউস নেওয়া যাবে। হ্যাঁ দিচ্ছে, এই ফেলা দেখে দাও। এই আমার প্রথম ডাব এবার পড়ছে, এই পড়লো, ব্যাস। এই যে মাছটা, এই শেষ কালবাউস, টেস্টি মাছ। আরবিদা অলরেডি একটা ধরে নিয়েছে, তা দেখানো সম্ভব হয়নি, প্রথমে ফেলতে ফেলতেই শুরু হয়ে গেছিলো। তো আমরা শুরু করলাম, শুরুয়াত করলাম।
A few moments later.
Hit হয়ে গেছে, ঝাঁকনাটা নিয়ে এসো দিব। হিট হয়ে গেছে, ঝাঁকনাটা আছে ওখানে। এই যে যেতে না যেতে একদম হিট, একদম হিট। ডাবের মাছ, রুই মাছ, সাইজটা খুব বড় নয়, তবে দেবু ছাড়ে না। মাছ ধরতে ধরতে আমাদের এখন লাঞ্চ ব্রেক, ডিম ভাত খাচ্ছি। ডিম ভাতের সঙ্গে রয়েছে একটা তরকারি, পাঁচ তরকারি। দীপু কেমন টেস্ট হয়েছে?
খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে।
খুব ভালো হয়েছে। আলু ভাজা, ডাল, সাদা ভাত, পাঁচ তরকারি এবং ডিমের কারি।
এটা তাহলে বরফ হয়েছিল নাকি?
কামালদার খাওয়া শেষ, আমিও খেয়ে ফেললাম।
ও কি না তাই কি হাতে হাত ধুয়ে নাকি?
তো আমাদের এখন লাঞ্চ ব্রেক।
হ্যাঁ, তা আমরা আমাদের
লাঞ্চ ব্রেক করে আমরা আবার বসবো, আমরা আবার বসবো।
হাত ধুয়ে কি করেছি।
আমাদের ছিপ অলরেডি পড়ে আছে এখানে। লাঞ্চ ব্রেক সেরে আবার কামালদা বসছে নিজের জায়গায়, আবার ঠিক করে নিচ্ছে। বিরতি হলো মাছ ধরার। তো আমরা দ্বিতীয় অর্ধের মাছ ধরা শুরু করতে চলেছি। কামালদা টোপ গেঁথে আবার ফেলে দাও। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবে। সঙ্গে থাকো, আসছি আমরা আপডেট নিয়ে। ছোট্ট মাছ, একদম খুদে মাছ,
খেতে পারে। আমার এক
হিট হয়ে গেছে। যাও চাকনা নিয়ে যাও। এবার ডাবটা চালবো নাকি? এবার ছোট মাছ লেগে আসছে,
আচ্ছা, তুলে তুলে তুলে
ব্রিগেড, একটা ব্রিগেড লেগে আসছে, ব্রিগেডের ছা ডাবে বলে না। হ্যাঁ, ছোট্ট, আবার ছোট্ট মাছ। এই যে এই যে এই যে ক্যামেরা, একদম সঙ্গে সঙ্গে ক্যামেরা। ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ একদম। এই যে ব্যাক টু ব্যাক, একদম কালবাউস মাছ তুলে দিয়েছি লাইভ, একদম লাইভ। fishing hub MSD কা চার কা কামাল, টোপ কা কামাল
A few moments later.
তুলছি আমরা। আমরা অনেকগুলো মাছ আজকে আমরা পেয়ে গেছি বন্ধুরা। এই যে নেট, এই যে নেট রাখো এখানে
বেশি হয়নি তো।
বন্ধুরা। এই যে আমাদের মাছ, এই নেটটাতেও আছে মাছ। আমরা এই দুটো নেটে আমরা মাছ পেয়েছি আজকে। আজকে আমরা এনজয় করলাম। এই যে মাছ আমাদের। ভরে নাও, ওই ওই ব্যাগটা নিয়ে এসো, লাইন ব্যাগটা নিয়ে এসো। না, এটা ভরে নাও। একটা হলো, ওই একটা হলো, এখানে একটা চট আছে বুঝলে।